আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের মাঝে আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিডিওটি হলো ইমোতে কিন্তু আপনি ইংলিশ থেকে বাংলা, বাংলা থেকে ইংলিশে ট্রান্সলেট করতে পারবেন যে কোনো এস এম এস। এটি কীভাবে ট্রান্সলেট করবেন আজকে আমি এই ভিডিওতে দেখিয়ে দেবো। চলুন তাহলে কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। প্রথমে আপনারা আপনাদের ফোন থেকে ইমো অ্যাপটিকে প্লে স্টোর থেকে আপডেট করে নেবেন। অবশ্যই প্লে স্টোর থেকে কিন্তু আপডেট করে নিতে হবে। আপডেট করে নেওয়ার পরও কিন্তু এই আপডেটটি আপনি পাবেন। আপডেট করে নেওয়ার পর আপনারা আপনাদের ইমো অ্যাকাউন্টে চলে যাবেন। ইমো অ্যাকাউন্টে চলে যাওয়ার পর যার সাথে যে চ্যাট করেছেন ইংলিশে অথবা বাংলায়, সেই চ্যাটটি যদি আপনি ট্রান্সলেট করতে চান চ্যাট বক্সে চলে যাবেন। চ্যাট বক্সে চলে যাওয়ার পর যেমন ধরুন আমি আপনাদেরকে দেখাচ্ছি যে এই ব্যক্তিটির ইংলিশ লেখাটিকে আমি বাংলায় এখন ট্রান্সলেট করব। ট্রান্সলেট করার জন্য আমি এই ব্যক্তিটি যে লেখাটি লেখছে সেই লেখাটির উপর আমি ট্যাপ করে ধরে রাখলাম। ধরে রাখার পর এখানে কিন্তু এই লেখাটি সিলেক্ট হয়ে গেলে এভাবে আমি টেনে ধরে সিলেক্ট করে দেবো। সিলেক্ট করে দেওয়ার পর উপরের দিকে যে দেখেন, এই যে উপরের দিকে একটি এ লেখা আছে, গোল চিহ্ন এ লেখাটি আছে, সেই এ লেখাটির উপর ক্লিক করে দিবেন। এই লেখাটির উপর ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখেন, এখান থেকে কিন্তু অটোমেটিকলি কিন্তু বাংলা হয়ে গেছে। আমি এর আগে একটি বাংলায় কিন্তু সিলেক্ট করছিলাম, তাই সেই কারণে অটোমেটিক বাংলা হয়ে গেছে। যদি এরকম করে অটোমেটিকলি আপনাদের বাংলায় ট্রান্সলেট হয়ে যায় তাহলে ভালো, আর যদি না হয় এখান থেকে আপনারা একবার এখান থেকে দেখেন নিচের দিকে প্লাস আইকন আছে, সেই প্লাস আইকনে ক্লিক করে দিবেন। প্লাস আইকনে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পারবেন যে যে এই যে ট্রান্সলেট, ট্রান্সলেট নামে একটা অপশন আছে, সেই ট্রান্সলেটে ক্লিক করে দেবেন। যাদের এরকম ট্যাপ করে ধরার পর এরকম এই সমস্যাটি আসবে, যাই এখানে এই যে এখানে অ্যাপটিতে ক্লিক করে দেবেন। এই লেখার উপর ক্লিক করে দেওয়ার পর এরকম একটি অপশন তাদের সামনে শো করবে। এখানে দেখেন, এখান থেকে আপনারা যে ভাষাতে দেখেন কয়েকটি ভাষা এখানে লেখা আছে, এই কয়েকটি ভাষায় আপনি ট্রান্সলেট করতে পারবেন। এই দেখেন এখানে কিন্তু আরও আছে, চাইলে আপনি ইংলিশে ট্রান্সলেট করতে পারবেন। ইংলিশে দেওয়ার পর কিন্তু আগের মতো হয়ে যাবে। এইভাবে কিন্তু আপনার ইমোতে বাংলা থেকে ইংলিশ, ইংলিশ থেকে বাংলা ট্রান্সলেট করতে পারবেন। সকলকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে এবং নতুন কিছু শিখতে পারেন তাহলে আমার ভিডিওতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।